ভাইরে ভাই, শখ করে একটা ফেসবুকে পেজ খুলছিলাম, এখন তো দেখি রাতের ঘুমই আমার উড়ে যাচ্ছে। রাতে একটু বেশি ঘুমাইলে মনে হয় কি আয় হায়, আমার মনে হয় পোস্ট করার সময় চলে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সকাল সকালই ঘুম থেকে উঠে গেলাম। এখন তো আজকাল রাতে ঘুমই হয় না, মনে হয় কি ঘুমাইলেই এই বুঝি পোস্ট করার, এই বুঝি video ছাড়ার সময় চলে যাচ্ছে, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই তো প্রথমে একটু বারান্দায় চলে আসলাম। আর আজকে এত ঠান্ডা লাগতেছে, সকালবেলা উঠেই তো হাত কাঁপাকাঁপি আমার শুরু হয়ে গেছে। কিন্তু আমার যেটা বরাবরের অভ্যাস যে বারান্দায় আসা, তো বারান্দায় এসেই তো আমার গালটাল তো একদম ফুলে গেছে, মানে একদমই বিছানা থেকে উঠে আমি সরাসরি চলে আসছি বারান্দায়। তো তখনও রোদ উঠে নাই। আর এইদিকে দেখেন আমার ভাইয়ের অবস্থা, সে সকালবেলা ভোরে কোচিং থেকে এসেই এখন হচ্ছে গিয়ে পুরো কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। তো যাই হোক, রান্নাঘরে এসে দেখি আম্মু নাস্তা বানাচ্ছে। আর সকালবেলা উঠে এরকম ঠান্ডা পানিতে কাজ করা মানে মায়েদের পক্ষেই সম্ভব। আমি তো মানে খালি হাত পায়ে দাঁড়াই আমার অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু আম্মু দেখেন কি সুন্দর করে কাজ করতেছে, রান্নাবান্না করতেছে, ঠান্ডা পানি সব কিছু দিয়ে কাজ করতেছে, কিন্তু কিছুই হচ্ছে না। আসলে মায়েরা এরকমই হয়। তো যাই হোক, আম্মু সকালবেলা এখানে নাস্তা বানাচ্ছে, মিষ্টি কুমড়া ভাজি করতেছে। মিষ্টি কুমড়া ভাজি দিয়ে আজকে রুটি খাওয়া হবে। মিষ্টি কুমড়া ভাজি কিন্তু সকালবেলা রুটির সাথে খেতে অনেক মজা লাগে। কে কে পছন্দ করেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আম্মু এইদিকে নাস্তা বানাক আর এইদিকে এই যে আমি আমার বস্তি রুমটা ঠিক করবো, মানে সকালবেলা আমার রুমের অবস্থা এরকমই হয়। তা ভাইয়ের পড়ার টেবিলের উপরে সমস্ত কাঁথা কম্বল সব কিছু রেখে এই তো চট করে বিছানাটা গুছিয়ে ফেললাম, পুরো ম্যাজিকের মতো, তাই না? তো যাই হোক, বিছানা টিছানা গুছিয়ে এখন ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ হয়ে তারপরে আবার যাবো আম্মুর কাছে। তো ফ্রেশ হয়ে নিলাম, ফ্রেশ হয়ে তারপরে আবার রান্নাঘরে গেলাম, দেখলাম যে আম্মু এখানে রুটি বানাচ্ছে। আজকে কাঁচা আটার রুটি বানাবে, মানে শক্ত শক্ত করে। রুটিটা আমার অনেক পছন্দের। আর এইদিকে আমার আম্মুর অবস্থা দেখেন, মানে সে একটু ভিন্ন স্টাইলে রুটি বানানো ট্রাই করতেছে। যাই হোক, একটু মজা করতেছিলাম। তো যেটা শুরুতে বললাম যে ফেসবুক পেজ খুলে তো একদমই অবস্থা খারাপ, মনে হয় কি যে এই বুঝি মানে সময় চলে যাচ্ছে, কখন ফেসবুকে পোস্ট করব, কখন মানে video আপলোড করব, হয়তো বা সময় দেরি হয়ে গেল কি না, মানে আমার না সারাক্ষণ খালি এই টেনশনই মাথায় ঘুরে, মানে কি যে একটা অবস্থা হয়ে গেছে। আমার মতো জানি না এরকম কার কার হয়েছে। আচ্ছা, আমার মতো এরকম মাথা পাগল কে কে হয়ে গেছেন অবশ্যই একটু জানাবেন কমেন্টে, যে ফেসবুক পেজ নিয়ে যাদের মাথায় সারাক্ষণ চিন্তাভাবনা ঘুরতেই থাকে। আসলে দেখছেন আমরা ফেসবুকে কত সময় দিই, কত কিছু করি, জানি না ফেসবুক এটা কখনো বুঝবে কি না বা কখনো সফলতা আসবে কি না। যাই হোক, সফলতা আসুক বা না আসুক, কিছু মানুষের ভালোবাসা তো পাচ্ছি, এটাই বা কম কিসের বলেন। কাজ তো করি, এটা ভালোবেসে কাজ করলে আসলে অন্য কিছু মাথায় আসে না, কাজটা করতেই ভালো লাগে। তো যাই হোক, এদিকে তো আম্মু পরোটাগুলো ভেজে নিচ্ছিল। আর আমার আম্মু সবসময় অল্প তেলে পরোটা ভাজে, ডুবো তেলে পরোটা আমরা কেউ পছন্দ করি না, এটা শরীরের জন্য ভালো না। তো এই তো এখানে আমার বিশ্ববিখ্যাত খাবার, মানে আমার মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা হচ্ছে কি ডিম, সেটা পোচ করা হচ্ছে। সকালে যেই নাস্তাই থাক ডিম না হলে আমার চলে না। তো এখানেই তো নাস্তা রেডি। আজকে খুব সিম্পল একটা নাস্তা ছিল। যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করবো না। আর আমার ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন, আর পেজটা ভালো লাগলে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।